4 দিন আগে রাত 9টায়, আজও পর্যন্ত আমি কোনো ডাক্তারের সাক্ষাৎ পাইনি, শুধু নার্সদের সেবা পাচ্ছি। একটা ট্যাবলেট দেয়, একটা ইনজেকশন দেয়। তো আমার রুগীর এই যে এই সাইডে ডান সাইডে হাতে খুব ব্যথা, প্রচন্ড ব্যথা, অবশ হয়ে আসতেছে। তো ডায়রিয়ার জন্য মূলত ভর্তি করা, প্রাইভেট ক্লিনিকে আমরা নিছি যে আপনার এই রোগের জন্য আপনি সদর হাসপাতালে যান। সদর হাসপাতালে আসার পরে আমাদের ঠিকমতো আমরা কোনো সেবা পাচ্ছি না। একজন ওয়ার্ড বয় আসবে, একটা স্ট্যাম্প দিবে স্লাইন গাঁথার জন্য, তাকে টাকা দিতে হবে। একজন ক্লিনার রুম পরিষ্কার করবে, তাকে টাকা দিতে হবে। এই ধরনের বললে বলে যে এটা আমরা কষ্ট করছি। তাহলে সরকার কি দেয়? সরকার যে ওনাদেরকে যে প্রাপ্য বেতনটা দেয় সেটা কিসের উপর ভিত্তি করে? হয়তো আমার সামর্থ্য আছে টাকা দেওয়ার মতো, আরেকজন রোগীর সামর্থ্য নেই, সে কি সেবা পাবে না? সে কি সেবা পাবে না? এটা
হাসপাতালে অনাকাঙ্ক্ষিতভাবে হামলা করেছে, আমাদের ডাক্তারদেরকে মারছে এবং আমাদের স্টাফরাও লাঞ্ছিত হয়েছে, মারধর খেয়েছে। এ নিয়ে গতকালকেও আমাদের একটা রোগী, 80 বছর বয়সী একটা রোগী মারা গিয়েছিল ওয়ার্ডে। তা নিয়ে ডাক্তার দেখতে গেছে, ডাক্তারকে লাঞ্ছিত করেছে এবং ডাক্তারের গায়ে হামলা করার জন্য চেষ্টা করেছে। আমরা তাকে সেভ করে নিয়ে আসছিলাম। আমরা প্রতিটা নিয়ত মুহূর্তেই নিরাপত্তাহীনতা ভুগতেছি। এ নিয়ে আজকে আমরা তত্ত্বাবধায়ক মহোদয়ের কাছে আসছি এবং স্যারের রুম অবরুদ্ধ করে রাখছি সবাই আমরা মিলে। কারণ স্যার যতক্ষণ পর্যন্ত আমাদেরকে একটা নিরাপদ কর্মস্থল না দিবে ততক্ষণ পর্যন্ত স্যারকে আমরা অবরুদ্ধ করে রাখবো এবং স্যার এই রুম থেকে বেরোতে পারবে না। স্যার আমাদেরকে নিশ্চিত দিবে, কর্মস্থল, নিরাপদ কর্মস্থল দিবে, তারপর আমরা স্যারকে ছাড়বো।
নিরাপত্তা চাই, নিরাপত্তা চাই। আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে। নিরাপত্তা চাই, নিরাপত্তা চাই। আমাদের দাবি, আমাদের দাবি। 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 নিরাপত্তা।